তোমরাও ভালো করে একদম জমাটিয়া কাটাও। আজকে সানডে, একটাই দিন, কাল থেকে তো আবার শুরু হয়ে যাবে। Hello everyone, good morning, welcome back to Life in a Frame. কেমন আছো সবাই? তো শনিবার সকাল, যাচ্ছি বুঝতেই পারছো ফুটবল ক্লাসে। আর এই উইক থেকে একটু সুবিধা হয়েছে, ফুটবল ক্লাসের টাইমটা একটু পিছিয়ে গেছে, তো সেই কারণে আরামসেই উঠে যাচ্ছি। রিল্যাক্স মর্নিং যাকে বলে। আর ওয়েদারটাও একদম ঠান্ডা ঠান্ডা, রোদ নেই বললেই চলে, মেঘলা ওয়েদার। চলো। আজকে ব্রেকফাস্টে হয়েছে মেথি পরাঠা আর তার সাথে আলু, ওই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে তরকারি, প্লেন আর কি। তো মেথি পরাঠার জন্য না, এটা তোমার আটা বেশি আর কি নিয়ে তার মধ্যে একটু ময়দাও মিশিয়েছি, আর তার সাথে হচ্ছে পেঁয়াজ কুচি, মেথি শাক, যে মেথি শাকের কুচি, কাঁচা লঙ্কা কুচি, একটু রসুন কুচি, সব দিয়ে আর কি আটাটা একবারে মাখা। আর তোমার সাথে ওই নুন মিষ্টি তেল দিয়ে যেমন পরোটার জন্য মাখা হয় সেরকমই, বাট কোনো মশলা দিইনি, সেটা তোমাদের ওপর, যদি চাও তো দিতে পারো, বাট আমাদের এরকম প্লেনই ভালো লাগে। আর পরোটা কিন্তু একদম ওই খুব বেশি মোটা পরোটা বানাইনি, পাতলা পরোটা, অল্প তেলে সেকা। বাট তোমরা কিন্তু এটা ট্রাই করো আর কমেন্ট করে জানিও ট্রাই করার পরে কেমন লাগলো। ডুগ্গুকে ছেড়ে দিয়ে বাড়ি চলে গেছিলাম, ব্রেকফাস্টও করলাম, সাথে অন্যান্য টুকটাক কাজকর্ম করে নিলাম। এখন চলে এসেছি ওকে আবার পিক করতে। এবার এখানে ওকে নিয়ে ফেরার পথে দেখছি এখানে দেখো কত লিচু। আগে ব্যাঙ্গালোরে খুব লিমিটেড জায়গাতেই লিচু মানে পাওয়া যেত, আর বেঙ্গলি সাপ্লায়াররা তো দেয়, বাট এরম রাস্তায় এত লিচু এবছর যেন একটু বেশি দেখা যাচ্ছে। কিন্তু লিচুর দাম আমাদের ওয়েস্ট বেঙ্গলের তুলনায় এখানে প্রচুর বেশি হয়, বলতে পারো প্রায় বোধহয় 350-400 মনে হয় কেজি যায়। এবছর কত চলছে আমি জানি না। এপাশে বাচ্চাগুলো মানে মিমলি, আদি, রুহি, টিয়ানা সব খেলতে শুরু করে দিয়েছে সকাল থেকে। আর ডুগু এই শনিবার সকালটা এত ব্যস্ত যায়, ও আর সেরকমভাবে খেলার টাইমটা পায় না। ওই কারণে এসে আমাকে বলে একটু সুইমিংয়ে নিয়ে যাওয়ার জন্য, বাট আজকে যা ওয়েদার মনে হয় যেতে পারবো না, তাও দেখা যাক এই আর কি। শনিবার সকালটা ওর পরপর ফুটবল, গিটার, এখনও অ্যাকচুয়ালি গিটার ক্লাসে দিয়ে ফিরলাম, তাই দেখছি বাচ্চাগুলো এখানে খেলছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। মাঝে মধ্যে এরকম ভালোই লাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওদের কাণ্ড কারখানা দেখতে, নিজের ছোটোবেলার কথাও মনে পড়ে সাথে।
ডুগুকে গিটার ক্লাস থেকে নিতে এসছি, ওর ক্লাস এখনও চলছে। ওর ক্লাসটা ভেতর দিকে হয়, বাট এই সামনের রুমটায় গানের ক্লাস চলছে, তো বসে বসে শুনছি, এত ভালো লাগছে। আর সাথে দেখো এই দেওয়ালগুলোতে মানে কোটসে ভর্তি, আর এত মিনিংফুল কোটসগুলো, তাই বসে বসে পড়ে বেশ সুন্দর সময় কাটছে। আর সাথে ওরকম একটা সুদিং মিউজিক পাশে চলছে, মানে সব বাচ্চারা আর কি করছে, যে এত মানে বলে বোঝাতে পারবো না, এর ভাইবটা একদমই আলাদা। দেখতে পাচ্ছ একজন ছুট দিয়েছে পুরো। অ্যাকচুয়ালি ক্লাসটা রাস্তার ওপারে তো, তাই যতক্ষণ রাস্তাটা ক্রস করতে হয় মাম্মার হাতটা ধরে থাকে, তারপর একেবারে হাত ছেড়ে ছুট দেয়। এই এখন যদি একটু সুযোগ পায় খেলবে, আর না হলে তারপর মাম্মাকে শুরু করবে সুইমিং যাব, এটা করব ওটা করব। আসলে ও ক্লাস টাস করে মানে ফিরতে ফিরতে সবার খেলা মোটামুটি শেষ হয়ে যায়, এই আর কি। চলে এলাম রান্নাঘরে, এবার হলো লাঞ্চ টাইম। আর হাসি মুখটা দেখছো তো দাঁড়িয়ে আছে কর্নারে, কেন বলো তো? মাম্মাকে হেল্প করে এই সার্ভ করার সময়, সব বেড়ে বেড়ে দিয়ে গুছিয়ে নিয়ে যায়, আবার বেড়েও দেয় এক এক সময়। যাই হোক, তো এই হলো আজকের মেনু: সয়াবিন, ঝিঙে আলু পোস্ত, ডাল, বেগুন ভাজা, এই সবই আর কি। শনিবার তো একদম সিম্পল। তবে তোমরা কতটা নোটিস করেছো জানি না, তা আমাদের বাড়িতে কিন্তু যেদিনই নিরামিষ থাকে দেখবে সয়াবিনটা হয়েই যায়। কেন বলো তো? যেই শুনবে নিরামিষ আজকে, মানে ও ডুগুরো যখনই মনে পড়বে সয়াবিন করতেই হবে। ও সয়াবিন খেতে যে কী ভালোবাসে, আমারও অবশ্য ভালো লাগে। তো এটাই মানে ভেজ ডেতে ওর কাছে এটাই হচ্ছে মানে সুস্বাদু খাবার। গুড ইভিনিং অল। তো ঘুম তো দিয়েছি ডেফিনেটলি শনিবার দুপুরে ভালো করে খাওয়া দাওয়া করে, তার সাথে আবার পোস্ত ছিল। তো উঠে দেখছি পুরো বৃষ্টি, ভালো রকমের বৃষ্টি হয়েছে, আমরা দেখিনি।
পুরো পুরো ঘুমের ওয়েদার, মানে আমি তো দারুণ ঘুমটা দিয়েছি, সকাল থেকেই ঘুমোচ্ছি, আজকে স্লিপিং মোডে পুরো আজকে সকাল থেকে।
তা এখন চা খাওয়ার টাইম, তাই আমি জিজ্ঞেস করছিলাম কি পানিরের পাকোড়া ঠাকোড়া করবো নাকি, তা বলছে না, পানির স্যান্ডউইচটা যেটা আমি করি ওটা খুব ভালো লাগে। তো যাই তাহলে স্যান্ডউইচটা একটু করে করে ফেলি, টাইমও লাগবে না, সাথে চা।
আর প্রচন্ড ঠান্ডা ব্যাঙ্গালোরে, মানে মাও বলছে ওখানে অন্য জায়গায় গেলে এবার প্রবলেম হবে।
হ্যাঁ,
আমি বলছি ব্যাঙ্গালোরে যারাই থাকে তাদেরই এই অবস্থাটা হয়, মানে হ্যাঁ।
ভালো ঠান্ডা থাকে। মানে আমাদের অফিসে সেদিনই বলছিলাম না কবে, তখন থেকেই সব ছেলেরা ওই বাইক থেকে যারা আসে অলরেডি সব জ্যাকেট পুলোভার মোটা মোটা পরতে শুরু করে দিয়েছে। চলো যাই।
হুম।
এবারে না পনির স্যান্ডউইচটা আর কি একটু অন্যভাবে করছি, মানে একদম দেশি স্টাইলে। অল্প একটুখানি ওই তলায় চিজ স্লাইস মানে একটার হাফ করে দিলাম, আর সাথে এই যে পনিরগুলো না এরকম লম্বা লম্বা পাতলা করে কেটে নিয়েছি, আর সেটাই এই যে লম্বা লম্বা। আর চাইলে মোটা দেওয়া যায়, বাট তাহলে না স্যান্ডউইচটা ভেঙে যেতে পারে, তো ওই জন্য মোটামুটি মিডিয়াম রেখেছি। আর তার উপর দিয়ে একটু পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর লঙ্কা কুচি দিলাম, তার সাথে বিট নুন আর চাট মশলা, ব্যাস। ওই জন্য এবার বন্ধ করছি, মনে রেখে কোনটায় লঙ্কা দিয়েছি, কারণ মাকে তো লঙ্কা দেওয়া যাবে না, সেই কারণে মাকেও দিই না, ডুগুকেও এরকম স্যান্ডউইচে কাঁচা লঙ্কাটা দিই না এখনো, ঝাল খেতে পারে তাও, এই আর কি। চলো এবার একটু বসিয়ে দিই। অ্যাকচুয়ালি তোমার এই যে দেশি স্টাইলে যেমন এই স্যান্ডউইচটা বলছি না, এটা আমি দিল্লিতে খেয়েছিলাম। দিল্লিতে এরকম সেম জিনিসই পনিরের জায়গায় ওরা ডিম সেদ্ধ দিয়ে করে, আর চিজটাও অপশনাল থাকে, বাট খুব ভালো লাগে খেতে। প্লেন ডিম সেদ্ধ দিয়ে রাস্তা রাস্তা না ব্রেকফাস্ট বিক্রি হয়। ডিম সেদ্ধটাকে পুরো একদম ওরা কুচি কুচি করে দেয়, আর কুচি করে হয়ে গেল, বসিয়ে দিলাম, হয়ে যাবে। তো দিল্লিতে ওরম ব্রেকফাস্টে খুব বিক্রি হয়, ওখানে তো নর্থে পরোটাটা খুব মানে ব্রেকফাস্ট মানে ওরা পরোটা বোঝে, আর মানে ভালো লাগে, বিভিন্ন রকম টেস্টি পরোটা হয়। তার সাথে এটাও দেখতাম খুব বিক্রি হতো, স্যান্ডউইচের মতন, বাট স্যান্ডউইচ মেকারে নয়, তাওয়াতে সেকে করা, আর ভেতরে একদম ডিম সেদ্ধ পুরো কুচি কুচি করে, তার সাথে লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, এইসব নুন টুন সব দিয়ে করে, আর বেশি করে বাটার দিত, দারুণ হতো খেতে। চলো এটা হয়ে যাক।
কি খাচ্ছ?
স্যান্ডউইচ খুব ভালো হয়েছে।
স্যান্ডউইচ খেয়ে একেবারে চা খেয়ে তারপর নিচে নাকি?
হ্যাঁ, নিচে যাবো একটু ঘুরতে, ঘুরে টুরে আসবো।
বন্ধু বান্ধবের সঙ্গে ঘুরতে আর কি, দেখা টাকা করে।
হ্যাঁ।
বেরিয়ে পড়েছি আমরা, আর বেরোনোর সময় দেখলাম পেছন থেকে ছুটতে ছুটতে আরেকজন চলে এলো। আমরা বলতে অভিজিৎ আছে, ও একটু এপাশে গেছে। তো এবার আপনিও হাঁটবেন? হ্যাঁ। তো যাই হোক, আজকাল তাড়াতাড়ি খেলে নেয়, খেলে আমরা তো দেরিতে বেরোই, আমাদের সাথে এও বেরিয়ে আসে মাঝে মধ্যেই। এখন অফিসটা শুরু হয়ে গেছে বলে চাটা আর তেমন খাওয়া হয় না, কালকেও হয়নি। আজকে ওই জন্য ভাবছি চাও খাবো, আর একটু অভিজিতের কেনাকাটিও রয়েছে।
হ্যালো এভরিওয়ান, রবিবার সকাল। ভাবলাম আজকে তোমাদের সকালটা ছাদ থেকে দেখাই। বিশ্বাস করবে না, বাজে এখন বেলা 10টা, রোদ তো এক ফোঁটা নেই, আর এত ঠান্ডা ঠান্ডা আমেজ, মানে কি বলবো। ঘুম তো সেই অফিস যাই বলে সকালবেলা মোটামুটি ওই 5:30 6টার থেকে না চোখটা খুলে যায়, কিন্তু অন্য সময় মানে এমনি নর্মাল টাইমে এরকম ঘুমটা ভেঙে গেলে আমি জেনারেলি উঠে টুকটুক করে কিছু একটা করি, হ্যাঁ মানে অনেক সময় হাঁটতে বেরিয়ে যাই এরকম আর কি। এবার আজকে মানে কিছুতেই ইচ্ছে করছিল না, শুয়ে শুয়েই মানে এপাশ ওপাশ করতে করতে আবার একটু চোখ লেগে যাচ্ছে এরকমই আর কি। মানে এত ঠান্ডা, বিশ্বাস হতো না বাইরে, মানে এখন যদি বাইক থেকে বেরো জ্যাকেট পরে বেরোতে হবে, এরকম ঠান্ডা লাগছে। আর রোদ বলতে এই মাঝে মধ্যে হালকা একটু একটু মানে জল পড়ছে এখানে, হালকা একটু একটু মানে এই মানে সে উঁকি দিচ্ছে এরকম আর কি। তাই ভাবলাম একটু ছাদ থেকে এসে তোমাদেরকে দেখাই কিরকম মানে অবস্থা। তার সাথে হাওয়া দিচ্ছে প্রচন্ড। ডুগু ক্লাসে গেছে আজকে, অভিজিৎ নিয়ে গেছে। এই তো চলো গিয়ে এরপর ব্রেকফাস্টের পালা। আজকে গরম গরম লুচি আর আলু কুমড়োর তরকারি। দেখি চলো, তার আগে এখন একটু কফি খাবো। আমিও উঠেছি, মানে ওই সব করেই তিনজনে একসাথেই উঠলাম। উঠে ডুগু রেডি টেডি হয়ে দুধ টুধ খেয়ে বেরোলো আস্তে আস্তে। এই চলো দেখি। তো নিচে এসে গেছি, আর এই যে কফি খাচ্ছি, আর সাথে টুকটাক বাজার টাজার বললাম সেগুলো সব পরপর ঢুকছে। আর আজকে একটু মন দিয়ে রান্না করার ইচ্ছে, অনেক দিন হয়ে গেল রান্না করছি না, কেমন একটা মনটা খুচখুচ করছে। যাই হোক, তাই এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। এখন ওপাশে রান্নার এই ম্যারিনেশন এটা ওটা করতে করতে ব্লগটাও এডিট করে ফেলি। আর চোখ খুলে রাখতে পারছি না এত, মানে কি বলবো জানি না কেন, ঘুমিয়েছি বেশি বলে বোধ হয়। ফ্রেশ লাগছে অনেকদিন পর। যাই হোক, তোমরাও ভালো করে একদম জমাটিয়া কাটাও। আজকে সানডে, একটাই দিন, কাল থেকে তো আবার শুরু হয়ে যাবে। চলো, আর যাওয়ার আগে শেয়ার, লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে একদম ভুলো না। টাটা।